এই হরির নামে ভাষা ও দরি হয়ে যাবে পার রাধে রাধে বন্ধুরা আমার পাশের গ্রামে নাম যুক্ত হচ্ছে তাই আমি আজ নামে এসেছি ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আপনারাও এই হরি নাম শ্রবণ করুন কিকব঺চে মনা করস মানে হাকিনা ভাবে ভিডিও করে যাচ্ছি বন্ধই করতে পারছি না যাই হোক ভিডিওটা আর বেশি লম্বা করা যাবে না বন্ধুরা এখানেই শেষ করছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে নেক্সট ভিডিওতে নমস্কার